ওই ইসকনকে ব্যান করা হোক। ইসকনের কোন চিহ্ন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা ভদ্র জনগণ, আমরা পাঁচ ওয়াক্ত আল্লাহর জন্য সেজদা দেই, এজন্য কোনো উচ্ছৃঙ্খলতা আমাদের জীবনে নাই, ঠিক না বেটি? কিন্তু যদি আইন আইন হাতে নেই, তোমরা পালানোর জায়গা পাবা না। আমাদের বাবরি মসজিদ ভেঙেছো, আমরা কিছু বলি নেই। আমাদের শত শত মসজিদকে তোমরা মদের রাস্তাখানা বানিয়েছো, আমরা চুপ ছিলাম। আমার ভাইকে খুন করেছো, আমরা বিচার চাই কার কাছে? আর ইউনূস সাহেব, আপনাকে বলবো, আপনি না পারলে আর্মিকে দিয়ে দেন। আপনার নুনির পুতুলগিরি করবেন না। আইন উপদেষ্টাকে গর্দান দিয়ে বের করে দেন। এই শয়তানটা বামপন্থী, এই শয়তানটা ইসলামের দুশ্মন। ধরে মাহমুদ সাহেবকে, বামপন্থীদেরকে ছেড়ে দেয়। কি আজীব তামাশা। মাহমুদুল হাসান, যিনি বিগত সতেরোটা বছর কোরবানি দিয়েছেন, ঠিক না ঠিক? আমার দেশের সম্পাদক চিনেন না আপনারা? এটা চাবা চাবা কথা কয় আসিফ নজরুল, তোমারে চিনি আমরা, তোমার গোড়া কোথায় তাও আমরা জানি, কিন্তু আমরা ভদ্র, এই জন্য আমরা কারো বিরুদ্ধে কোনো অ্যাকশনে আমরা যাই না। আমরা আল্লাহর কাছে বলি আর প্রপার চ্যানেলে আমরা অগ্রসর হই, ঠিক না ঠিক? উচ্ছৃঙ্খলতার কোনো জায়গা ইসলামে নাই। হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করছি, আপনাদের জানমালের কোনো ক্ষতি হবে না যদি ডানপন্থীরা ক্ষমতায় থাকে। আপনাদের সবচেয়ে ক্ষতি ওরাই করেছে যাদেরকে আপনারা বিশ্বাস করেছেন। তারাই আপনাদের সম্পত্তি লুট করেছে, আপনাদেরকে ভেঙে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। ইসলাম আছে যেখানে শান্তি আছে। তাকিয়ে দেখেন এত বড় মাহফিল, একটা পুলিশ নাই, কোনো বিশৃঙ্খলা নাই। এটা যদি গানের অনুষ্ঠান হতো এতক্ষণে বহু পোলা গাঁজা খায় অস্থির হয়ে যেত, মারামারি হতো, পেশাব পায়খানা হতো। কারণ যারা গাঁজা বেশি খায় পেশাবের কন্ট্রোল থাকে না, কোন সময় এটা বের হয় ওরা নিজেরাও জানে না। আর্মি স্টেডিয়ামে কনসার্ট হচ্ছে, পাকিস্তানের শয়তান একটা আসছে। শয়তান চেনেন না? এগুলো কি? এগুলো কি শয়তান? যারা বাজনা শুনো, রাসূল বলছেন এরা মারা গেলে এর জানাজা দিও না। যারা রাতের বেলায় বাজনা শুনে ঘুমায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো সময় এদের চেহারা উঁদুর, শিকো, শুকর এবং বাঁদরের হয়ে যেতে পারে। খবরদার, মাথায় নায়িকা গায়িকা বসাবা না, মাথায় বসাও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনকে ভালোবাসেন তো? বাসেন তো? সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা?
কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? আল্লাহ তোর হেদায়েত করুক। কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কার সম্মান বেশি, মায়ের না বাপের? এই আর একটা ভুল করলেন, সম্মান বেশি বাপের, হক বেশি, হক বেশি মায়ের। সন্তান পেটে ধারণ করলেন কে? দুধ পান করালেন কে? প্রসব বেদনা সহ্য করলেন কে? এই জন্য হক বেশি কার? খেদমত বেশি করবেন কার? প্রথম মা, দ্বিতীয় মা, তৃতীয়। আর ইমাম বুখারী বলছেন আদাবুল মুফরাদ, মায়ের খেদমত করবা পাঁচবার, বাপের খেদমত করবা একবার। বাপেরা রাগ করেন? রাগ করেন? ওই মহিলার কারণে আপনি বাপ ডাক শুনেছেন, ঠিক না ঠিক? এত কষ্ট কোন পুরুষ করতে পারে না। Allama Sayedee বলতেন, পুরুষের পেটে যদি সন্তান থাকার ব্যবস্থা থাকতো, হওয়ার সময় আছাড় মেরে মেরে ফেলতো, কইতো যে পেটে এত দৌড়াদৌড়ি করছিলি কেন? আমাদের যেই মেজাজ, ঠিক না ঠিক? কিন্তু মা এত ধৈর্যশীলা মা, মাসকে মাস খেতে পারে না, ঘুমাতে পারে না। তারপরে নাড়ি ছিঁড়ে সন্তান যখন রক্ত প্রবাহিত করে দুনিয়ায় আসে, নিজের সমস্ত শক্তি দিয়ে সন্তানের মুখে খাবার তুলে দেয়। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জান্নাত কোথায়? কোথায়? এই জন্য বিয়ে একটা করবেন আরেকটা ছাড়বেন, একটা করবেন আরেকটা ছাড়বেন। এবং বিয়ের সময় খবরদার কখনো মহারণা দিবেন না, ঠিক আছে না? কথা কন না কেন? আপনাদের মোমেন শাহিতে যৌতুক বেশি না মহারণা বেশি? কিভাবে রাসূলের সুপারিশের আশা করেন? যৌতুক খোররা জিনাকার হিসাবে উঠবে কিয়ামতের ময়দানে। বিয়ের প্রথম শর্তই তো তুমি ভঙ্গ করেছো। বিয়ের প্রথম শর্ত হলো মোহরানা। কি? এক দরিদ্র সাহাবী রাসূলের কাছে এসেছেন, বিয়ে করবেন। রাসূল বললেন মোহরানা কি আছে? বলছে খেতেই পারি না। দাঁড়িয়ে আছেন, রাসূল বললেন হাল আনদাকা সূরাতুল জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? তোমার কাছে সূরা কাফিরুন আছে নাকি? তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? তোমার কাছে সূরা নসর আছে নাকি? তিনি বলছেন আছে। রাসূল বললেন তাহলে তুমি বিয়ে করতে পারো। মিলনের কথা তো আসলোই না পোস্টারে, তুমি আসছো কখন? আরে কথা বলছে আগে, পোস্টারে তো নাই। খৈর, আল্লাহ আমার ভাইকে কবুল করুন। চিনেন তো আপনারা? কি নাম আমাদের স্যারের নাম কি? কথা কয় হ্যাঁ, কামরুল হাসান মিলন। মিলন মানে বুঝেন তো? মিলন মানে যিনি মিলিয়ে দেয় সবাই। আল্লাহ যেন আমাদের মিলন ভাইকে আমাদের নেতা বানিয়ে দেয়, বলেন আমিন। আরো চিৎকার করে বলে আমিন। কাগজে নাম নাই কিন্তু নাম দিয়ে কামও নাই। আসল কাম হলো আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য হয়, ঠিক না ঠিক? সারা জীবন কোরআনী আন্দোলনের জন্য ওয়াকফ করেছেন এরা, এদের ঋণ জমিন শোধ করতে পারবে না। আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দিন। আমার।